আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষগুলো কত হতাশ হলে নিজের জীবন বাজি রেখে যেটার জন্য যুদ্ধ করেছে, মানুষের কাছে সবচেয়ে মূল্যবান মানুষের প্রাণ বা আত্মা, সে আত্মাকে বাজি রেখেছিল যে বৈষম্য দূর করার জন্য জুলাই গণ অভ্যুত্থানে, সেই জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করা আহত চক্ষু মানে নিয়ে ভোগান্তিতে ভোগা আহতরা কালের কণ্ঠকে গতকালকে যে সাক্ষাৎকার দিয়েছে সেটা দেখে আমি আঁতকে উঠেছি। তারা এই সরকার সমন্বয়কারী নতুন রাজনৈতিক দল এনসিপিকে নিয়ে যে বক্তব্য দিয়েছে সে বক্তব্যটি একেবারে হতাশাজনক। আগে যেমন কেউ যদি বলতো যে আগেই ভালো ছিলাম, আন্দোলন করাটা ভুল হয়েছে, তাহলে বলতো এরা আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর, এদের ইমান নেই, আমল নেই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু সর্বশেষ গতকালকে কালের কণ্ঠের ইউটিউব চ্যানেলে যেটা দেখলাম, জুলাই গণ অভ্যুত্থানের আহতদের চক্ষু বিজ্ঞান হাসপাতালে যারা অবস্থান করছে, তারা জানেন আপনি চারজন বিষ পান করার ঘটনা ঘটেছে। তাদেরকে তারা কিভাবে চক্ষু বিজ্ঞান হাসপাতালে চিকিৎসা সেবা না পাওয়ার কারণে সেখানকার কর্মকর্তা, ডাক্তার, নার্স তাদের সাথে কিভাবে সংঘর্ষে জড়িয়ে পড়েছিল। কালের কণ্ঠকে তারা বলছে যে আন্দোলন করাটাই আমাদের জন্য ভুল হয়েছে। সবাই এখন নতুন রাজনৈতিক দল নিয়ে ব্যস্ত, সকলে এখন নিজের পেট নিয়ে ব্যস্ত, সকলে এখন নিজের সংসার নিয়ে ব্যস্ত, সকলে এখন এনসিপি নিয়ে ব্যস্ত, আমাদেরকে আর কেউ খোঁজ নেয় না। এমনকি আন্দোলনের যারা সমন্বয়ক ছিল, আমাদের কারণে যারা আজ বাংলাদেশের গণ্ডি পেরিয়ে বিশ্বের বুকে বিভিন্ন মহলে আলোচিত নাম করা ব্যক্তিত্বে পরিণত হয়েছে, তারা পর্যন্ত আমরা বেঁচে আছি না মারা গিয়েছি বা আমাদের অবস্থা কি হবে এই খবরটা কোনোভাবেই রাখে না। আমাদের আন্দোলন করাটা আসলেই ভুল ছিল। আমরা যে আহত হয়েছি আমাদের দু পয়সা মূল্য নেই, আমাদের আলু পটল এর চেয়ে সস্তা ভাবা হচ্ছে। আমরা আসলেই কষ্টে আছি, আমাদের জীবন বিপন্ন বিপদাপন্ন, আমাদের কেউই দেখার নেই। সরকার তো খোঁজ নিচ্ছেই না, স্বাস্থ্য উপদেষ্টা খোঁজ নিচ্ছেই না, এবং সরকারের পক্ষ থেকে কোনো সাহায্য সহযোগিতা পর্যন্ত আমরা ঠিকঠাক পাচ্ছি না। সব কিছু মেলায় হতাশাটা তাদের মুখায়বে, অর্থাৎ মুখে স্পষ্ট রূপে শুধু মুখ দেখেই বোঝা যাচ্ছে না, তারা এখন মুখ ফুটে মিডিয়াকে বলা শুরু করেছে। লজ্জাজনক। এরপরেও যারা জুলাই সনদ ঘোষণার জন্য নির্বাচনকে বিলম্বিত করতে চায়, এরপরেও যারা মিডিয়ার সামনে যে টল টক্স করে, অর্থাৎ বড় বড় কথা বলে, এরা কি একবারও নিজের আয়নার সামনে যে দাঁড়ায় না? আজ আমি মিডিয়ার সামনে যে কথাগুলো বলছি, এই ক্ষমতা, এই সক্ষমতা কে তৈরি করে দিল? কাদের রক্তের বিনিময়ে আমরা এটা পেলাম? কাদের কাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এটা পেলাম? তারা তো কেউ মারা যায়নি, তাদের বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট তো মারা যায়নি। তাহলে কাদের আত্মত্যাগে পাইলাম? তাদেরকে গুরুত্ব না দিয়ে তারা five star hotel, hotel Continental রেস্টুরেন্টে তাদেরকে বিভিন্ন নামকরা ব্যক্তিত্বের সাথে দেখা যাচ্ছে। তারা যখন আহতদের নিয়ে রোজার মাসে খাওয়া দাওয়া করলো, অর্থাৎ ইফতার মাহফিল করলো, তখন সোহরাওয়ার্দী উদ্যানে একটা টেন্ট অর্থাৎ তাঁবুর নিচে ফেলে তাদেরকে খাওয়ালো। কিন্তু যখন আপনার রাজনৈতিক দলগুলোকে দাওয়াত দিল, তখন কোটি টাকা খরচ করে হোটেল কন্টিনেন্টালে খাওয়ালো। এটাকেই বলে মানুষ তেলা মাথায় তেল দেয়, তেলহীন মাথায় মানুষ তেল দেয় না। অর্থাৎ আহতরা তারা অধিকাংশই ছিল শ্রমিক, তারা গার্মেন্টস কর্মী, ফুটপাতে টুকায়, তারপরে এরাই, এদেরকে খোঁজ নেওয়ার, এদের এদেরকে বেঁচে থাকাটাকে মনে হয় নতুন রাজনৈতিক দল অবাঞ্ছিত মনে মনে করে থাকে। এই জন্য দেখেন এত কিছু ঘটে যায়, একটা স্ট্যাটাস পর্যন্ত দেয় না। চক্ষু হাসপাতালে কি হলো এবং আহতদের ওখানে যে আহতদের দোষ হোক, তারপরেও তো আর অন্য রাজনৈতিক দলের নেতা ফাঁসির রায় থেকে মুক্তি পেলে তা নিয়ে আলহামদুলিল্লাহ বলে স্ট্যাটাস দেওয়ার জন্য ডক্টর ফয়জুল হকের মতো লোকের অভাব হয় না। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানে চক্ষু হাসপাতালে মানে আহতদের প্যাদানি দিল, তাদেরকে সেখান থেকে বের করে দিল, চার পাঁচ দিন আর সার্ভিস চিকিৎসা সেবা বন্ধ করলো, তখন ডক্টর ফয়জুল হকের কোনো স্ট্যাটাস আসে না, তাদের নিয়ে কোনো কথাবার্তা বলে না। <laughs> আসলে ভাবার বিষয়। এখন ওই যে আন্দোলন করাটা ভুল ছিল, তারা নিজেরাই বলছে, কারণ একথা আমাদের নয় বা কোনো আওয়ামী কর্মী বা অন্য কেউ তাদেরকে বোঝাচ্ছে না, কারণ তারা আপনাদের এই ডক্টর ফয়জুলের মতো স্বার্থন্বেষী লোকগুলোর স্ট্যাটাসের মাধ্যমে তাদের খোঁজ না নেওয়ার কারণে ওরা নিজেরাই বুঝতে পেরেছে যে আমাদের আসলে দু পয়সা গুরুত্ব নেই। আমরা সেই ভাঙাগুলা অসময়ে কাজে লাগানোর সময়, যেমন আমাদেরকে আওয়ামী লীগ নিষিদ্ধের সময় টাঙ্গাইল থেকে ডেকে নিয়ে আসা হয়েছিল, আন্দোলনে জয়লাভ করার পরে আওয়ামী লীগ নিষিদ্ধের পরে আমাদেরকে ফাঁকা মাঠে রেখে আবার চলে গিয়েছিল। সুতরাং আমরা ভাঙা খোলা ভাঙা খোলাই থেকে গেলাম, আমাদের কোনো মর্যাদা নেই, গুরুত্ব নেই, আমাদের জীবনের আর দু পয়সা মূল্য নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।